হ্যালো বন্ধুরা, আমি তমা, নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আর সকাল সকাল আজকে কাজগুলো করে নিচ্ছি। আর এখন বাজে সকাল সাড়ে নটা। তোমাদের দাদাভাই যাওয়ার পরপরই আমি সমস্ত কাজগুলো এখন করে নিচ্ছি। সোনা বাবা গিয়েছে স্কুলে। আজ হচ্ছে পঁচিশ তারিখ, মঙ্গলবার। আর দেখতে পাচ্ছ আগে আমি সবার প্রথমে কাচাকাচিটা করে নিলাম। সমস্ত জামা কাপড় মেলে দেওয়ার পর এবার চলে আসলাম আমি ঘরে। আজকে দেখতে পাচ্ছ উঠোনে কত জল। মামাম সোনাকে আজকে উঠোনে তো নামানোই যাবে না, আর মেয়ে তো কোলে থাকতেই চায় না। তো এই বৃষ্টির দিনগুলোতে বাচ্চা কাচ্চা নিয়ে ভীষণ অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছে এই দিনগুলো। তো ঘর মোছা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। এবার আমি চলে আসলাম বারান্দাটা মুছে নিচ্ছি। আর প্রত্যেকটা ঘরে কিন্তু আমি ফ্যান চালিয়ে দিয়েছি। এমনিতেও আমি যখন ঘরটা মুছি ফ্যানটা চালিয়ে দিলে ভালো হয়, ওই শুকিয়েও যায়। আর যেহেতু বাচ্চা কাচ্চার বাড়ি, ওই ভিজে থাকলে না ওই পড়ে যাওয়ার ভয় থাকে। তো আমি ফ্যানটা চালিয়ে সবসময় ঘর মোছার চেষ্টা করি। সাবান প্যাকেটটা আমি একটু বের করে নিলাম, কারণ কৌটোর সার্ফটা শেষ হয়ে গেছে। তো চলো আমি ঘরটা মুছে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। আর প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর তোমরা এখন পর্যন্ত যারা আমার পাশে আছো তাদের অনেক অনেক ভালোবাসা। তো এইভাবেই আমাকে সাপোর্ট করো। বাসন মাজতে বসে গেলাম। সকালেও কিন্তু আমি কিছু বাসন মেজে উপর করে দিয়েছি, সকালে যেগুলো রাতের বাসনপত্র ছিল সেগুলো। এগুলো হচ্ছে রান্নার পর, সকালে রান্নার পর যেগুলো বাসনপত্র বেরোলো এগুলো। সোনা বাবা খেয়ে স্কুলে গেল, গ্লাসগুলো ওই বাচ্চা কাচ্চা একটা গ্লাসে জল খাচ্ছে আবার রাখছে। তো এই করতে করতে দুজন মানুষ কিন্তু বাসনপত্র আমার বের হয় মনে হয় পাঁচ ছজন মনে হয় আমরা থাকি এরকম। তো আজকেও একটা টার্গেট ছিল যে মাম্মাম সোনা তো নিয়ে গেছে, মাম্মাম সোনাকে ভাসতে, যে মাম্মাম সোনা আসার আগে আমি সমস্ত কাজ করে নেব। কিন্তু কি বলো তো বন্ধুরা, প্রতিদিন কিন্তু সেই টার্গেট অনুযায়ী কাজ হয় না, যেহেতু বাচ্চা কাচ্চা আছে। প্রতিদিন চেষ্টা করি রুটিন অনুযায়ী সম্পূর্ণ কিছু করতে, কিন্তু কি বলো তো, আজ যদি ও দশটার দিকে ঘুমায় মাম্মাম সোনা, কালকে আবার দেখি ওই টাইমে আর ঘুমায় না। তো এই তো আমার রুটিন এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, যেহেতু বাচ্চা ছোটো, যেভাবে যা হয় সেভাবেই কাজকর্ম সব করার চেষ্টা করি কাজকর্ম। এদিকে সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছ সোনা বাবা টিফিন খাচ্ছে, এদিকে চাউমিন নিয়ে বসে পড়ছে, আর মামাম সোনাও খাচ্ছে একটু একটু, খেয়ে চলে গেল পড়। রান্নাঘরে চলে আসলাম বন্ধুরা। আর ফ্রিজ খুলতেই দেখতে পেলাম একটা দুধের প্যাকেট। তো আমার না ভুলে গেছিলাম যে এর আগে যে দিদি যখন আম দুধ কলা এইসব দিয়েছিল তখন একটা দুধের প্যাকেট আমি জাল দিয়েছিলাম, আর একটা এমনি ধরাই ছিল। তো যেহেতু দেখতে পেলাম যে আছে, তাহলে ভাবলাম চলো রুটিই বানিয়ে নিই রাতে। আর মামাম সোনাকে একটা ড্রেস দিয়েছিল, আমি তোমাদের একটা ফটো মানে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আমি ওটাও দেখাতে তোমাদের সঙ্গে ভুলে গেছি। আর এদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছি আর আলুটাও ভেজে নিচ্ছি। আর আমরা তো রুটির সঙ্গে বেশিরভাগ আলু ভাজাই খাওয়া হয়। আর এদিকে রুটিটাও করে নিচ্ছি, চলো তাড়াতাড়ি করে করিনি। এর মাঝখান থেকে সোনা বাবা পড়ে আসার পর ওই একটু জোরে কথা বলছিল, মামাম সোনা উঠে গেছিলো। মামাম সোনাকে আবার একটু কিছু সময় চুপ করিয়ে আমি আবার রান্না করে চলে আসলাম। রুটি পরপর করে ভেজে নিলাম, এদিকে সব কিছু হয়ে গেছে। চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই আর সোনা দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ বাবা ছেলে খেতে বসে গেছে। আর এখানে মামাম সোনার খাবারটাও আমি এখন গুলিয়ে নিলাম, ও মামাম সোনাকে খাওয়াবো। রাতে একবার না খাওয়ালে না একটু কান্নাকাটি করে, তো তার জন্য। সোনা বাবা ভাত খেলো, রুটি খেলো না। আর সোনা বাবা দুধটা গ্লাসে দিয়ে দিলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ।